স্বপ্ন যখন ভেঙে যায়, নিরাশা, হতাশ, নির্জীব, নির্লিপ্ততা তখন গ্রাস করে। সোনার ফসল ঘরে উঠবে। বছরে কৃষকের একটাই স্বপ্ন, সেই স্বপ্ন যখন আসমানের বৃষ্টিতে ভেসে যায়, তখন তার বেঁচে থাকার সংগ্রামটা যেন কঠিন হয়ে যায়। সারা মাঠ সোনালি ফসল, সেই ফসল বৃষ্টি গ্রাস করছে, কৃষক মাঠে নেই, তার ঘরে কি সে কি শান্তিতে আছে? এটাও ভাবার বিষয়। কত শ্রম দিয়ে এ পর্যন্ত আনা, আজকে বৃষ্টি তাকে গ্রাস করছে। বৃষ্টির প্রয়োজন, ফসলেরও প্রয়োজন। এইভাবে ঘাত প্রতিঘাত সংগ্রামের ভিতর দিয়ে আমাদের প্রজন্ম থেকে প্রজন্ম পার করে।
সকালবেলায় এই ধানগুলো কেটেছে, কেটে ৯টা ৯:৩০টার দিকে বৃষ্টি এসে এই যে তাকে পানির নিচে। এইভাবে ২ দিন থাকলেই কৃষকের বুক ভেঙে যাবে, হয়তো নির্জীব হয়ে যাবে, তারপরে আবার জেগে উঠবে। তার পূর্বপুরুষেরাও এইভাবে নির্জীব হতো, জেগে উঠত, আবার নির্জীব হবে, জেগে উঠবে। এইভাবে কৃষকের জীবন চলে বংশ পরম্পরায়, একই নিয়মে। কিছুই করার নাই, অবাক বিস্ময়ে তাকিয়ে থাকা ছাড়া।